স্বাস্থ্যের জন্য আমরা কিন্তু ধাবিত হই একটা ফিল্টারের প্রতি। তো বাজারে তো অনেক ধরনের ফিল্টার কিন্তু রয়েছে, কোনটা আমাদের জন্য বেস্ট হবে সেটা আসলে আমরা চুজ করতে পারি না। তো আজকে আমরা কিছু ফিল্টার আপনাদেরকে দেখিয়ে দেবো। এরই পাশাপাশি কিন্তু ডিসপেন্সার রয়েছে, ওয়াটার ফিল্টার, যেগুলো হচ্ছে আপনারা বাসা বাড়িতে বা অফিসের জন্য নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর আজকে কিন্তু আমরা রয়েছি কোকারিস পার্ক, আর কোকারিস পার্ক থেকে আব্বাস ভাই আছেন। আব্বাস ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা মডেলের ডিসপেন্সার রয়েছে, তাই তো?
জি, আমাদের এখানে যে ফিল্টারগুলো রয়েছে এবং যে ডিসপেন্সারটা রয়েছে এটা টোটালি আপনার ক্যাবিনেট সিস্টেম। আমাদের কাছে অনেক সময় অনেক কাস্টমার বলে যে ভাই দেওয়ালে অথবা মানে ফিল্টারটা রাখতে একটু সমস্যা বোধ করি, সেক্ষেত্রে আপনাদের ক্যাবিনেট সিস্টেম কোনো ফিল্টার আছে কিনা। তখন কাস্টমারের কথা বিবেচনা করে এখন আমরা ক্যাবিনেট সিস্টেমে সবগুলোকে নিয়ে আসছি। যেমন আপনি চাইলে ক্যাবিনেটের ইয়ে নিতে পারবেন, ডিসপেন্সার নিতে পারবেন, আবার পানির ফিল্টারও আছে। এই দুইটা ব্র্যান্ডের পানির ফিল্টার রাখছি, একটা হচ্ছে আপনার মিডিয়া ব্র্যান্ড আর একটা হচ্ছে সানাকি ব্র্যান্ড।
আচ্ছা,
সানাকিটা টোটালি আপনার ভিয়েতনামের, এটার যে টোটাল যে পার্টসগুলো আছে সবগুলো পার্টসই ভিয়েতনাম। এবং বিশেষ করে যারা ঢাকার মধ্যে যারা আছেন এবং ঢাকার পানিতে, ওয়াসার পানিতে কিন্তু প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ প্লাস মানে দুর্গন্ধ আসে, ময়লা আছে, তারপর আবার ব্যাকটেরিয়া থাকে, আর্সেনিক থাকে, সব ধরনের সব কিছু থেকে যদি মুক্তি পেতে চান সেক্ষেত্রে আপনার এটার কোনো বিকল্প নেই।
দুর্গন্ধ, ময়লা। আচ্ছা আচ্ছা
আপনার যে কোনো একটা আরও ফিল্টার হোক, আপনার বাসায় আরও ফিল্টার থাকলেই হচ্ছে কি আপনার এটা কিন্তু আপনি পুরোপুরি আপনি সেফ থাকতেছেন। বিশেষ করে শিশুদের যে পানিবাহিত রোগগুলো হয় সেক্ষেত্রে তার একমাত্র কারণ হচ্ছে আপনার পানি। পানিতে যদি আপনার আর্সেনিকের পরিমাণ যদি ব্যাকটেরিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের দেখা যায় আপনি বাচ্চাদের যদি পানি নাও পানি যদি সাধারণভাবে খাওয়ান অথবা যদি দুধে পানি মিশিয়েও খাওয়ান, আপনি যেভাবেই খাওয়ান পানিটা কিন্তু ময়লা পানি খাওয়াচ্ছেন। সেক্ষেত্রে এই ধরনের একটা ফিল্টার যদি আপনার বাসা বাড়িতে থাকে অবশ্যই আপনি আপনি নিজেও সেফ থাকলেন এবং আপনার বাসার সদস্যদেরকেও সেফ রাখলেন।
আচ্ছা আচ্ছা, আমরা এটা আসলে ভিউয়ার্সরাও জানে যে মানুষের বেশিরভাগ রোগে হচ্ছে 70% রোগে হয় পানিবাহিত রোগের কারণে।
মানুষের হ্যাঁ পানি বাহিত থেকে, সেক্ষেত্রে আপনার বিশেষ করে কিন্তু কিডনিটা একটু বেশি এফেক্ট করে। যে আপনার কিডনির কাজ হচ্ছে পানি ছাঁকনি করা। আপনার পানি যে মানবদেহের যে পানির যে মানে ছাঁকনিটা, যে পানির যে ছাঁকার যে কাজটা করে সেটা হচ্ছে কিডনি। আপনার কিডনিটা যদি একসময় ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন না।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আসলে আমরা কিছু ফিল্টার নিয়ে আগে কথা বলি, মিডিয়া নিয়ে আগে কথা বলি।
আমরা অবশ্যই একটু দেখেন, এই দেখেন এটা হচ্ছে মিডিয়া ডিসপেন্সার।
এই পাশে
এটা মিডিয়া ডিসপেন্সার, এটা কিন্তু দুইটা তিনটা অপশন আছে, একটা হচ্ছে হট, একটা কোল্ড, একটা নর্মাল। আপনি চাইলে এই হট, কোল্ড, নর্মাল তিনটে ইউজ করতে পারবেন। এবং এটা আর একটা বিশেষ সুবিধা হচ্ছে আমি দেখাই দিচ্ছি যে এটা কিন্তু আপনার স্টোরেজ আছে। আপনি যদি একটু ফল ফ্রুট আপনার বাসায় যদি অথবা আপনার অফিসে যদি কোনো মেহমান আসে তাহলে আপনি সুন্দরভাবে এখানে রেখে দিতে পারবেন।
কোল্ড। আচ্ছা আচ্ছা
দেখেন আমি আপনাকে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে চাইলে হচ্ছে একটা স্টোরেজ হিসেবে কিন্তু আপনারা হচ্ছে চাইলে রেখে দিতে পারেন।
এই দেখেন,
কিন্তু আমরা খুলে আপনাদেরকে একদম বিস্তারিত দেখাই।
এই দেখেন, এই যে একবারে ফ্রিজে, হ্যাঁ মিনি ফ্রিজের মতো, ফ্রিজ বললে ভুল হবে, এটা ফ্রিজ না, এটা শুধু একটা স্টোরেজ।
ও একদম মিনি ফ্রিজ।
আপনি এটা স্টোরেজের মতো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ট্রে আছে, আপনি চাইলে থাক উপর নিচু করেও ব্যবহার করতে পারবেন।
চমৎকার।
জিনিসটা দেখতে একবার ফ্রিজের মতনই লাগে একবার।
রাইট, সেজন্যই বললাম।
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এখানে হচ্ছে একটা হচ্ছে হট, কোল্ড, তারপর মিনারেল আর
হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে কি ভাই, এটা যে হটের যে অপশনটা আছে, এটা কিন্তু চাইল্ড লক দেওয়া, যার কারণে আপনার বাচ্চা যদি এটা যে পরিমাণ গরম হয়, সেক্ষেত্রে আপনি দেখা যায় আপনি যদি পানি নিতে যান বাচ্চার হাত পুড়ে যাবে। 85 থেকে 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওটা একটা গরমের তাপমাত্রা। যখন এটা সারাদিন চাপলেও যাবে না, যদি আপনার বাচ্চা এটা চাপে তাও পানি পড়বে না। এটা যে লকটা দেওয়া আছে, এটা একদম চাপ দিয়ে তারপর পানিটা বের করতে হবে, যার কারণে এটা চাইল্ড লক দেওয়া আছে।
চমৎকার। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে ভাই কত লিটার পানি বা কিভাবে কি করবেন?
এটা হচ্ছে উপরে পানির জার থাকবে, আপনি পানি, হ্যাঁ পানির জার থাকবে।
ও আচ্ছা, পানির জার থাকবে।
এই জারটা আমরা এটার সাথে ফ্রি দিয়ে দেবো।
চমৎকার। ওকে, আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? এগুলো
এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা আছে। আর দেখেন এটা হচ্ছে ফিল্টারটা,
ফিল্টারটা দেখেন ভিতরের এখানে কি কি আছে ভাই একটু বলবেন?
আমি দেখেন এটা 6 স্টেজের ফিল্টার, এখানে আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে আছে একটা পিপি সেডিমেন্ট ফিল্টার, এটা আছে আপনার CTO black activated carbon filter, একটা হচ্ছে গ্যাস অ্যাক্টিভেটেড কার্বন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে
এইটার তিনটা কাজ হচ্ছে, প্রথম স্টেজ যেটা আছে এটা হচ্ছে আপনার প্রাথমিক অবস্থায় যে ময়লাটা থাকে এই ময়লাটা ছাঁকনি করে এইটা।
ওকে,
দ্বিতীয়টা হচ্ছে আপনার পানিতে যদি ব্যাকটেরিয়া থাকে, যদি কোনো দুর্গন্ধ থাকে তখন আপনার কাজ করবে এটা। তৃতীয়টা হচ্ছে আপনার পানিতে যদি মানে স্বাদ, যে পানিতে দুর্গন্ধটা স্বাদ চেঞ্জ করবে, সেটা করবে এটা। তারপর দেখেন এখানে লেখা আছে মিনারেল স্টোন, সর্বশেষ আপনাকে এখান থেকে মিনারেল স্টোনটা করবে, এটা হচ্ছে 100% পিওর করবে। এবং যেটা দিয়ে আপনি পিওর পানিটা পাবেন ওটা আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কি আসবে। এই দেখেন এটা হচ্ছে এরকম একটা মেমব্রেন থাকবে, সর্বশেষ এই মেমব্রেন থেকেই আপনাকে পানিটা দেবে। এবং এই মেমব্রেনটাও কিন্তু 100% ভিয়েতনামের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 100% ভিয়েতনামের হবে।
এখানে হ্যাঁ এটা কিন্তু টোটালি ভিয়েতনাম, এখানে লেখা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে, সেটাকে দেখাবো। এর পাশাপাশি হচ্ছে একটু আরেকটু বিস্তারিত আমাদের জানাবেন যে যেগুলো আসলে কতদিন পর পর আসলে চেঞ্জ করা লাগে ভাইয়া।
এটা লেখা আছে মেড ইন ভিয়েতনাম।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন এই যে এই প্রথম স্টেজ যেটা আছে এটা হচ্ছে আপনার পানিতে যদি আপনার বাসা বাড়ির পানিতে যদি অতিরিক্ত ময়লা অথবা আয়রন থাকে সেক্ষেত্রে দেখা যায় এটা আপনার 1.5 মাস 2 মাস পর পরে চেঞ্জ করতে হবে। এটার দাম বেশি না, এটা হয়তো 70-80 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। বাদ বাকি যেগুলো আছে এগুলো কিন্তু এখানে সব কিছুই ভাই দেওয়া আছে। দেখেন এই যে এই দেখেন 27,000 লিটার, তারপরে আপনাকে এটা চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত এটা হচ্ছে আপনার 27,000, এটা 27,000। তাহলে সেক্ষেত্রে আপনার দেখা যায় 2 থেকে 3 বছরের মধ্যে আপনার আর কোনো পার্টস চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
চেঞ্জ করতে হবে না। চমৎকার।
এটার সাথে আপনি পেয়ে যাবেন 12 লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্কি, যেটা আপনার বাসা বাড়িতে যখন কারেন্ট না থাকবে তখন আপনার পানিটা সাপ্লাই করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা ওয়াট, আপনি যদি মনে করেন যে এই ফিল্টারটা অনেকে আছে ভাই জায়গার স্বল্পতার কারণে কিন্তু এই ধরনের ক্যাবিনেট নিয়ে থাকে, সেক্ষেত্রে এটা হাইটটা হয়েছে 95 সেন্টিমিটার এবং সাইজ যেটা আছে এটা হচ্ছে 34.3 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা,
টোটালি আপনার একবার অল্প জায়গাতেই হয়ে যাবে। এবং অনেকে ভাবতে পারেন এটা কি ধরনের বিদ্যুৎ বিল আসবে, আমি বলি ভাই এটা মাত্র 30 ওয়াটে চলে।
হয়ে যাবে কিন্তু।
সেক্ষেত্রে আপনার একটা মোবাইল চার্জার দিলে যেরকম বিল আসার কথা সেমভাবে এটা বিল আসবে।
মাত্র 30 ওয়াট
কারণ হচ্ছে 100 থেকে 150 টাকার বেশি বিল আসার সম্ভাবনা নেই, কারণ 30 ওয়াটে চলে। যদি 1000 ওয়াটের একটা প্রোডাক্ট 1 ঘন্টা চলে তাহলে আসে 1 ইউনিট। সেক্ষেত্রে দেখা যায় আপনার এই ধরনের একটি প্রোডাক্টে সারা মাস গেলে আপনার 100 থেকে 150 টাকার বেশি বিল আসবে না, ঠিক আছে?
আসবে না। আচ্ছা, এখানে হচ্ছে
এখানে পানিটা পড়ে সেই পানিটাও কিন্তু ওই ড্রেন লাইন দিয়ে পড়ে যাবে, সেক্ষেত্রে আপনার কোনো ভয় থাকবে না।
পড়ে যাবে কিন্তু। আচ্ছা, এই যেভাবে হচ্ছে আবার এই পাশ থেকে ধরেও কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন, ক্যারি করে মুভ অন করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা আপনি চাইলে এইভাবে ধরে এক জায়গা থেকে নিতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে মানে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত পানি এখান থেকে নিতে পারবো একটা না?
এটা হচ্ছে আপনার পার আওয়ার 20 থেকে 15 থেকে 20 লিটার পানি দিবে পার আওয়ার। আর ওই যে আমি যেটা হিসাবটা দিলাম যে আপনার 18,000 লিটার, 27,000 লিটার আর একটা 27,000 লিটার, আপনি চাইলে প্রতি ঘন্টায় 15 থেকে 20 লিটার পানি, মানে 100% আরও এবং বিশুদ্ধ পানি নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি নেক্সট আমরা আরেকটা কোল্ড নর্মাল।
নর্মাল তিনটা কল দেওয়া আছে এবং এটার ভিতরে যে পার্টসগুলো দেওয়া থাকবে এটা হচ্ছে এই পার্টসগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, আরও আছে, তারপরে পিপি আছে,
এটা হচ্ছে পিপি সেডিমেন্ট ফিল্টার, এরপর প্রি কার্বন ফিল্টার, আরও হচ্ছে পোস্ট কার্বন।
C1 আছে, ওকে, আরও আছে, পোস্ট কার্বন রয়েছে।
এই সেম আমি এতক্ষণে যে এই ফিল্টারের যে বিষয়গুলো বলছি সেম কাজটাই এটাই করবে। এটা দুইটা দুই রকম দেখতে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার টোটালি ভিয়েতনামের প্রোডাক্ট, এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট। সেক্ষেত্রে হচ্ছে এটা চায়না প্রোডাক্ট বললে চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দেখেন, এটা এসএস স্টিলের, এটা হ্যাঁ জি।
আচ্ছা, এটা উপরেরটা এসএস স্টিল, আর এখানে হচ্ছে সিগন্যাল দেওয়া থাকবে।
এখানে আপনার প্রতিটা ইয়াতে সিগন্যাল দিবে, ভিতরে যে এই পার্টসগুলো আমরা ব্যবহার করব এই পার্টসের কোনটা কোন সময় নষ্ট হয়ে গেছে আপনাকে এটা ইন্ডিকেটর দিবে, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা ফিল্টারেই এরকম সিস্টেমে দেওয়া আছে। যদি আপনার এই ফিল্টারের বেলায় একরকম, যদি আপনার দেখা যায় প্রথম স্টেজটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে এই কল দিয়ে পানি দেখবেন যখন কম আসবে তখন আপনার বুঝতে হবে যে ফার্স্ট স্টেজটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি সব সেম থাকবে?
হ্যাঁ, এটা 1 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একটু প্রাইসের বিষয়টা ক্লিয়ার করে দিবেন ভাইয়া।
এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি যে আপনার এই যে এটা হচ্ছে ডিসপেন্সার, যেটা এটা হবে 13,900 টাকা।
আচ্ছা, 13,900 টাকা হলে নিতে পারবেন ডিসপেন্সার।
জি, ডিসপেন্সারটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সানাকি ব্র্যান্ডের যেটা থাকবে, এইটার কিন্তু ভাই উপরে একটু দেখেন, ক্লোজলি দেখেন, এটা কিন্তু লেখা আছে টেম্পার গ্লাস, উপরে যেটা আছে এটা কিন্তু গ্লাস, আর পাশে যেগুলো আছে এগুলো অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা, ওকে। টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, উপরেটা গ্লাস থাকবে, অ্যাক্রিলিক ফাইবারের মধ্যে হবে।
জি, এটা অ্যাক্রিলিক ফাইবার, আর সামনে যেটা আছে একটা গ্লাসের।
ওকে।
তারপর দ্বিতীয় আবার এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, যেটা সানাকি ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন মাত্র 22,900 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস আচ্ছা 22,900 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন।
জি, মিডিয়া ব্র্যান্ডের যেটা বলছি ভাই, এটা কিন্তু হট কোল্ড নর্মাল, এটা কিন্তু তিনটেই আছে।
চমৎকার। এর পাশাপাশি মিডিয়ার আরেকটা আছে।
এটা শুধু নর্মাল পানি, আর এটা কিন্তু হট কোল্ড নর্মাল তিনটেই নিতে পারবেন। এটা কিন্তু কম্প্রেসার আছে পিছনে, হ্যাঁ এটা কিন্তু কম্প্রেসার রয়েছে, কম্প্রেসার রয়েছে, ঠান্ডাটা হবে, এই ঠান্ডাটা পাবেন এই ফিল্টার থেকে।
আচ্ছা, পিছনে কম্প্রেসরও রয়েছে।
এটার প্রাইস পড়বে আপনার, এটার যে অফিসিয়াল প্রাইস আছে 45,000 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র 39,900 টাকায়।
আচ্ছা, 39,900 টাকা হলে কিন্তু আপনারা এই ফিল্টারগুলো কিন্তু নিতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা একটু বলে দেবেন।
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনার যে কোনো কুরিয়ারের সুবিধা হয়, আপনার হতে পারে যে কোনো কুরিয়ার আপনার সুবিধা হবে, আমরা ওই কুরিয়ারে আপনাকে ট্রান্সপোর্টে দিয়ে দেবো। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে?
আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ চন্দ্র সিনেমার বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলা। দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54।
আচ্ছা, ওকে। তো দর্শক যারা সরাসরি আসতে পারেন চাইলে
এছাড়াও কিন্তু আমি যে ডিসপেন্সার এবং যে ফিল্টারগুলো দেখেছি, আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে অন্য ব্র্যান্ডেরও আছে। আপনি চাইলে ওপেন ফিল্টার নিতে পারবেন, চাইলে মিডিয়া ব্র্যান্ডের এই ক্যাবিনেট সিস্টেম এটা নিতে পারবেন, সিটি কোটি আছে। আমি আপনাকে প্রাইসগুলো বলে দিচ্ছি একটু শর্টলি।
ওকে। আচ্ছা
এটা যদি কেউ খোলা ফিল্টার নেন সেক্ষেত্রে পাবে 11,500 টাকায়, এটা পাবেন 25,900 টাকা, এটা পাবেন 15,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, এটা 5,900 টাকা, এটা 18,500, 17,500, 16,500, আর ওইটা হচ্ছে আপনার গিজার 7,500 টাকা।
আচ্ছা, গিজার 7,500 টাকা। এছাড়াও ফিল্টার ছাড়াও কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা স্টাইলে এসি নিতে পারবেন। গ্রিভেন্ডার আছে, মিডিয়া আছে, এলিট আছে, হায়ার আছে, যা হাইকো আছে, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।